রেডি নাকি কি হ্যাঁ সবাই রেডি রেডি বেশি কিছু বলার নাই আমরা দীর্ঘ আলোচনা করেছি আলোচনার মূল বিষয়বস্তু ছিল লন্ডনে জনাব তারেক রহমান সাহেবের সাথে চিফ অ্যাডভাইজারের যে বৈঠক হয়েছে তার উপর আমরা আমাদের সাথে আন্দোলনের সহকর্মী যারা ছিল আমাদের সহযোদ্ধা যারা ছিল যুগপথ আন্দোলনে আমরা সবাই মিলে যারা আন্দোলন করেছি ওনাদেরকে এই বৈঠক সম্বন্ধে অবহিত অবহিত করেছি এবং বৈঠকের পরবর্তী সময়ে আমরা যে আমাদের যে চলমান আমরা তো বহুদিন ধরে একসাথে কাজ করছি আমাদের এই যুগপথ আন্দোলনের বিষয়টা সামনের দিকে আমরা কীভাবে অগ্রসর হব এই বৈঠকের পর এই বৈঠকে তো সকালে সন্তুষ্ট সন্তুষ্ট যে কি আমরা একটা নির্বাচনী সময়ের মধ্যে ঢুকেছি নির্বাচনী টানেলের মধ্যে প্রবেশ করেছি এবং এটাকে আমরা সবাই মিলে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব মূলত আলোচনা হয়েছে এবং সবাই লন্ডন বৈঠকের উপর সন্তুষ্ট সন্তুষ্টি প্রকাশ করেছে আর আগামী দিনে আমাদের কার্যক্রম আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সামনের দিকে মূলত এটাই আলোচনা হয়েছে ঠিক আছে